তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি, আমি বাইরে গিয়েছিলাম তো আমি চলে এসেছি। তো এবার দেখাচ্ছি আমি কিছু জিনিস নিয়ে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এবার আমি কি নিয়ে আসছি সেটা তোমাদের দেখাচ্ছি। এবার যেহেতু ঠান্ডা, তাই ঠান্ডার ড্রেস, তো কি কি নিয়ে আসছি মার্কেটিং সেটা তোমাদের সাথে শেয়ার করব। সবার ফার্স্ট আমার মেয়ের দেখো রেজাল্ট ভালোর জন্য খেলার জন্য নিয়ে এসেছি এটা, ঠিক আছে? এটা গেল, এটা হচ্ছে আমার মেয়ের। তারপরে হচ্ছে এটা হয়ে গেল আমার বড় মেয়ের। আর আমার বড় মেয়ের হচ্ছে দেখো ঠান্ডা বলে প্যান্ট, তো অনেক ঠান্ডা আমাদের এখানে, তোমরাই জানোই এরকম। আর একটা হচ্ছে জাম্পার, দেখো। তো এ দেখো কেমন হয়েছে অবশ্যই বলবে, আমিও পরতে পারবো কিন্তু আমার হবে না মনে হচ্ছে, হলে আমি একদিন পরে ভিডিও বানাবো, দেখতেই পাবে। তো এটা হচ্ছে আমার বড় মেয়ের জন্য, ঠিক আছে? আর এটা হচ্ছে, এটা আমার বড় মেয়ের বাজার হয়ে গেল। এবার তোমাদের আরো দেখাচ্ছি, এটা আমার ছোট মেয়ের, দেখো এটা আমার চুটকিটার দুটো প্যান্ট। তো এগুলো আমার ছোট মেয়ের দুটো প্যান্ট। আর এগুলো হচ্ছে জাম্পার। তো এগুলো সব তোমাদের সামনে খুলছি। তো দেখো, এ দেখো আমার ছোট মেয়ে নেই আর কি, আমার ছোট মেয়েকে দিয়ে এলাম, ওর মাসির বাড়িতে চলে গেল। তো এটা আমার ছোট মেয়ের জন্য একটা, আর হচ্ছে এটা হচ্ছে আমার ছোট মেয়ের। তো আমার ছোট মেয়ের হচ্ছে ড্রেস দুটো। আর হচ্ছে আমার জন্য শুধু ব্যাস এই দেখো এটা, এটা শুধু আমার জন্য এটা। তো এটা আমি কেন নিয়েছি, এটা জানো একদমই পাতলা ছোট, তো এটা আমি নিয়েছি এই কারণেই। তো আমার গায়ে একটা আছেই দেখো, এটা একটু ভারী টাইপের, আর এটা একদমই পাতলা, ঠিক আছে? এটা আমি কিসের জন্য নিয়েছি, এটা আমি এইভাবে কান ঢাকবো বলে নিয়েছি। দেখো এভাবে কানটা ঢাকবো বলে, কারণ আমার ঠান্ডার একটু প্রবলেম বেশি হয়, তাই এটা কানে পরার জন্য এভাবে নিয়েছি। তো এটা আমি কান ঢাকবো, ওড়না কাজ করবে আবার কান ঢাকারও কাজ করবে। তো এটা শুধু আমার জন্য। আর ব্যাস হয়ে গেল বাজার। এবার চলে এসেছে এখানে কি বলতো খাবার। তো এবার রয়েছে দেখো আঙ্কেল চিপস। এটা হচ্ছে আমি এখানে ঢেলে দেই, ঢেলে দিয়ে দেখাই তোমাদের কি কি নিয়ে এসেছি সেটাই দেখাবো। তো দেখো এটা হচ্ছে টিফিন, আঙ্কেল চিপস, বিস্কুট, যা, এই যে আরেকটা বিস্কুট পড়ে গেল বিস্কুটটা তোমাদের দেখাতে গিয়ে। আর আরেকটা হচ্ছে টোস্ট, দেখেছো? এই টোস্টটা খুব খেতে টেস্ট, খুব। তো এই খেতে খুব ভালো লাগে বলে এটা নিয়ে আসা। তো খোলা হয়নি, আমার ছোট মেয়ে যদি থাকতো এটা কখনই খোলা হয়ে যেত, কারণ আমার ছোট মেয়ে এত ভালোবাসে এটা। তো যেহেতু আমার বড় মেয়ে আছে, ওকে রেখে গিয়েছিলাম, তো আমি সিঙ্গারা নিয়ে এসেছি, সেটা খেয়ে নিলাম, তো সেটা তোমাদের সাথে দেখালাম না। আর এটা হচ্ছে আমি এগুলো যেগুলো নিয়ে এসেছি সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলবে। ছোট ছোট খুশি, আমার জন্য কিছু আনিনি, কারণ আমি চাই বাচ্চাগুলো খুশি থাকুক। তো আবারও এই ভিডিওটা আমি ছেড়ে দিচ্ছি তাদের উদ্দেশ্যে, যারা আমাকে দেখে পুরো জ্বলছে তাদের জন্য। তোমরা জ্বলো আর লুচির মতো ফুলো, আমি করব, হাসবো, মজা করব, আর এরকম নতুন নতুন ভিডিও আপলোড দিতে থাকবো। তো তোমরা সবাই কেমন ভালো থেকো, টাটা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।